মিরাজ ভাই, আমি যে ক্যামেরাটা ইউজ করতে যাচ্ছি, যেটা দূরের ছবি কাছে এনে ক্লিয়ার দেখাবে আমাকে, দূরের ছবি আমি ক্লিয়ার কাছে এনে দেখতে পারবো, এমন কি ক্যামেরা আছে আপনার কাছে?
ভাই আজকে দেখাবো আপনাদের এই যে দেখেন থ্রি লেন্সের camera, three lens ten X optical জুমের camera, ten x optical zoom এবং তিনটা লেন্স আছে এখানে, তিনটা লেন্স, এই তিনটা লেন্সই আপনার পিটিজেড, মানে মোবাইল থেকে আপনার অপটিক্যাল মোবাইল থেকে এটা ঘুরবে,
Three lens, ten X optical থাকবে এটাতে। কোন আচ্ছা, মোবাইল থেকে এটা ঘোরানো যাবে।
মোবাইল থেকে ঘোরানো যাবে এবং হিউম্যান ডিটেকশনে থাকবে।
ভাই কোন ব্র্যান্ডের ক্যামেরা ভাই এটা?
এটা ভীষণ ব্র্যান্ডের, ভীষণ ব্র্যান্ডের।
ভীষণ ব্র্যান্ডের। আচ্ছা,
ভাই আমরা ক্যামেরা কিন্তু সবাই ইউজ করি, কিন্তু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট দরকার।
জি,
ব্র্যান্ডের প্রোডাক্ট পেতে হলে অবশ্যই আপনার ক্যামেরা ভিশনে আসতে হবে এবং ভীষণ ব্র্যান্ডের। দেখেন দেখেন ভীষণ ব্র্যান্ডের, ব্র্যান্ডটা দেখে নেন, ভীষণ ব্র্যান্ডের তিনটা লেন্স, তিনটা লেন্স আছে।
ভীষণ ব্র্যান্ড, দেখে নিতে হবে।
অনেকে মনে করে এটা চারটা লেন্স, চারটা লেন্স না ভাই, তিনটা লেন্স, এক দুই তিন, এই তিনটা লেন্স, তিনটাই কিন্তু আপনার মোশন ডিটেকশন হবে এবং টেন এক্স অপটিক্যাল জুম। যারা মাছের মাছের খামার আছে, তারপরে আপনার বড় বড় রোড সাইডে আছে, কনস্ট্রাকশন সাইড আছে, তারা তাদের জন্য এই ক্যামেরাটা।
ফোকাস।
এই ক্যামেরাটা আয়ার ডিস্টেন্স থাকছে ভাই দুইশো ফিট, দুইশো ফিট আয়ার ডিস্টেন্স থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
এবং ক্যামেরাটা আর একটা চমৎকার একটা বিষয়, সেটা হচ্ছে আপনার টু এ টক আছে, কথা বলতেও পারবেন, কথা শুনতেও পারবেন। মানে আপনি বললে ক্যামেরা থেকে সাউন্ড ফ্লো করবে, আবার ক্যামেরা সাইড থেকে কথা বলতে এটা আপনি মোবাইলের মাধ্যমে শুনতে পারবেন।
কথা বলাও যাবে, শোনাও যাবে। ভাই রাতের দিনে ক্লিয়ার দেখতে পাবো তো?
জি, রাতে দিনে যে কোনো সময় ক্লিয়ার দেখতে পারবেন। আরো একটা চমৎকার বিষয় ভাই, সেটা হচ্ছে যে এই ক্যামেরাটা সিম দিয়েও চলবে, ওয়াইফাই দিয়েও চলবে, দুইটা অপশনও আছে, দুইটা অপশন আছে, আবার অনলি ওয়াইফাই অপশনও আছে, যার যেটা ইচ্ছা সে সেটা নিতে পারবে।
দামটা কত নিচ্ছেন? সিম ওয়াইফাই দুইটা চলবে। চমৎকার। দামটা কত নিচ্ছেন?
এটা থাকছে যেটা অনলি ওয়াইফাই, এটার প্রাইস থাকছে আট হাজার পাঁচশো টাকা। আর যারা সিম এবং ওয়াইফাই এই ভেরিয়েন্টটা নিতে যাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকতেছে নয় হাজার পাঁচশো টাকা।